তরুণ ও যুবকরাই হচ্ছে দেশের সম্পদ। তারা যদি আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে ও মতে জীবন গড়ে, তাতে বদলে যাবে সমাজ, সমুন্নত থাকবে সামাজিক ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বন্ধন। এই চিন্তাকে সামনে রেখে যুব সমাজের প্রতি ঐতিহাসিক আহ্বান করেছেন খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু। হে যুবক, নামাজ পড়ো, রোজা রাখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ো, মাতৃভূমি শান্ত করো। এ আহ্বানে সাড়া দিয়ে লক্ষ লক্ষ যুবক ফিরে আসছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে। সুন্নাতে মুস্তাফার অনুশীলন ও নবীজির সুমহান আদর্শে জীবন গঠন করছে। দেশের যুব সমাজকে হেদায়েতের পথে পরিচালিত করে আদর্শ দেশ ও জাতি গঠনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। শুক্রবার বিশ সেপ্টেম্বর বাদে আসর হতে রাউজানের উত্তর গুজারা আধারমানিক আয়শা বিবির বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ ময়দানে মুনিরীয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশ দুইশত তিন নং আয়শা বিবির বাড়ি শাখার উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও খলিলুল্লাহ আওলাদ মুস্তাফা খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আয়োজিত এশাআত মাহফিলে ধর্মপ্রাণ মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মুর্শিদ আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল হাস আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মাননীয় মুর্শিদ আজম মাদ্দাজিলহুল আলী এসব কথা বলেন। এ মাহফিলে আরও বক্তব্য রাখেন মাওলানা কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন নুরি প্রমুখ। মিলাদ কিয়াম শেষে দেশের উন্নতি ও অগ্রগতি এবং দরবারের প্রতিষ্ঠাতা খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফৈজাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ফুলান, ও ব্যক্তি বাংলার বাংলা গুলির তো নাই রাসূলুল্লাহ বিয়াকুলুনা মুহাম্মদ খলিয়া ফি হাযাল বতনে ফাইসমুহু মুহাম্মদ। ইন গর্ব স্বামী যারা তারা আপনি সাইড দেখি স্বামী নিজের মধ্যে এই আবার আপনার দেখিব এটা ইসমে জাত জিকির আল্লাহ। তারপরে আমি ওই নিজের মানুষ নামাজ সংখ্যার প্রায় সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা সুশৃঙ্খলভাবে।
রসুলের নাম দিয়ে মোহাম্মদ, আল্লাহ দয়া করে মেহরবানি করে দরুদ শরীফ পড়াইয়া পরে ইব্রাহিম আলাইহিস সালাম এবং আল্লাহর প্রিয় মাহবুবুর পরে বেহেশতের মধ্যে পোশাক পরাইব। আলহামদুলিল্লাহ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, Chittagong. একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ। প্রথম তলায় যা থাকবে শাড়ির showroom, boutiques house, cosmetics, gents showroom, leather shop, kids shop. দ্বিতীয় তলায় যা থাকবে readymade garments, shoes gallery, চশমা, পারফিউম, ঘড়ি, জুয়েলারি, গিফট আইটেম। তৃতীয় তলায় যা থাকবে mobile shop and accessories, computer and stationery, electric and electronics showroom, sports gallery. Hafez Arif shopping centre, Syed master টাওয়ারে সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। আমাদের প্রধান অফিস আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি road, Hathazari, Chattogram. Mobile zero one eight one nine zero nine five eight six three. প্রকল্প অফিস দুই নং রোকিয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। Mobile zero one nine one nine zero nine five eight six three. Dubai office, gold Chowks, Deira, Dubai, Bangla Bazar সংযুক্ত আরব আমিরাত। Mobile double zero nine seven one double five four nine two double one two three. Booking চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।